নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া, কারণ আমি জানি আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন, অনেক দুঃখে আছেন, অনেক কষ্টের মধ্যে আছেন। তার কারণ হচ্ছে সমস্যা থাকলেই দুঃখ আসে, কষ্ট আসে। তা দীর্ঘদিন যদি মনে করেন এই ধরনের সমস্যাগুলো আপনারা ফেস করছেন, যে কোনো সমস্যাই হোক না কেন, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তাহলে কিন্তু আপনি কিন্তু সমস্যার সমাধান পাবেন। যেখান থেকে আপনি এই সমস্যার সমাধানগুলো আপনি পেতে পারেন, তার জন্য কিন্তু আপনাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, তার সাথে বেল আইকনটি বাজাতে হবে। এটি করলে কিন্তু আপনি সমস্যার সমাধান অবশ্যই পাবেন। প্রত্যেকটা ভিডিওর থেকেই কিন্তু আপনি কিছু না কিছু সমস্যা পাবেন। আপনার সমস্যার সমাধান করার জন্য কিন্তু কিছু না কিছু আপনি এই ভিডিওর থেকে পাবেন, যেটি করে কিন্তু আপনি কিন্তু জীবনে সাকসেস পেতে পারেন। কারণ দীর্ঘ 26 বছর ধরে কিন্তু আমি এই ধরনের কাজ করে আসছি, এই ধরনের মানুষকে সাহায্য করে আসছি। প্রতিটি মানুষ কিন্তু আমার কাছে সাহায্য পায় এবং প্রতিটি মানুষের জন্যে কিন্তু আমার কাছে দরজাও খোলা। সব সময় আমি এদেরকে সাহায্য করে থাকি এবং এদের পাশে কিন্তু প্রতিটি সময় আমি এদেরকে হেল্প করে থাকি, এই ধরনের হেল্প যেখান থেকে তারা সমস্যা থেকে বেরোতে পারবে। আচ্ছা, এবার কাজের কথায় আসি। যদি মনে করেন আপনি দীর্ঘদিন অর্থ কষ্ট পাচ্ছেন, অর্থ কষ্টই ভুগছেন, অর্থের জন্যে আপনি খুব চিন্তায় আছেন, অর্থ ঠিক সেইভাবে আসছে না, যেখানে আপনার পরিবারকে মেনটেন করতে গেলে যেটুকু অর্থের প্রয়োজন সেই অর্থটা হয়তো আপনার আসছে না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো দেখে অবশ্যই সমাধান করতে পারবেন। সেই কারণেই আজকে আমি আপনাদের বলছি এইটি করলে কি সফলতা পাবেন এবং কতটা সমস্যা থেকে বেরোতে পারবেন, কিভাবে করবেন, কিভাবে করলে আপনার অর্থকষ্ট থাকবে না। প্রথমে আপনি একটি কুবেরজির একটি মূর্তি হোক বা ফটো হোক আপনি বাজার থেকে নিয়ে আসবেন। নিয়ে এসে সেটিকে ভালো করে একটু গঙ্গার জল বা দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল দিয়েও আপনি করতে পারেন। সেটিকে একটি ভালো করে পরিষ্কার একটি সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন, ভালো করে মুছে নেবেন। আচ্ছা, মুছে নিয়ে এটি আপনি আপনার ঠাকুর ঘরের উত্তর দিকে বসাতে পারেন। যাদের উত্তর দিকে মনে করছেন পজিশান নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পূব দিকেও বসাতে পারেন। আচ্ছা, উত্তর দিকে বসালে খুব ভালো হয়। আপনারা তো জানেন কুবেরজির বসবাস হচ্ছে উত্তর দিকে। কুবেরজির ধন সম্পত্তির মালিক, এটা তো শুনেছেন, কুবেরজি হচ্ছে সবচেয়ে বড় ধন সম্পত্তির মালিক। তা সেটা যদি আপনি উত্তর দিকে রাখতে পারেন খুব ভালো, পজিশন না থাকলে আপনি পূব দিকেও রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, এই ছবিটি রেখে আপনি কি করবেন, এটি কিন্তু একটি বৃহস্পতিবার থেকে শুরু করবেন। সবাইকে আমি বলে দিচ্ছি, এটি কিন্তু বৃহস্পতিবার থেকে স্টার্ট করবেন। এটি রাখবেন, রাখার পর আপনি কি করবেন, তার সামনে একটি শঙ্খ রাখবেন, ঠিক আছে? একটি শঙ্খ রাখবেন, মাটিতে রাখবেন না, তার সামনে একটি শঙ্খ রাখবেন। আচ্ছা, এই শঙ্খটা রাখার পর আপনি 9টার থেকে 10টার মধ্যে করবেন। এই পুজোটা কিন্তু 9টার থেকে 10টার মধ্যে করতে হয়, ঠিক আছে? আচ্ছা, শঙ্খটা রেখে আপনি ধূপ দীপ সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ দিতে পারেন, ভোগ দেবেন, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ঠাকুরকে ভোগ দিয়ে ধূপ দীপ জ্বালিয়ে আপনি পুজো করবেন 9টার থেকে 10টার মধ্যে। কি বলেছি বুঝতে পেরেছেন? 9টার থেকে 10টার মধ্যে। যদি মনে করেন যে দিনের বেলা যারা করতে পারছেন না তারা কিন্তু রাত্রিবেলা করতেই পারেন। আর যারা মনে করছেন যে দিনের বেলা করলে আমাদের সুবিধা হয়, স্নান টান করে এসে শুদ্ধ বস্ত্রে একটু 9টা থেকে 10টার মধ্যে করবেন। সেটা দিনেও করতে পারেন, রাত্রে করতে পারেন, যার যেটা সুবিধা আছে সেই সুবিধা মতনই করবেন। আচ্ছা, শঙ্খটা প্রথমে ঠাকুরের সামনে রেখে তারপরে আপনি ঠাকুরকে ভোগ লাগিয়ে আপনি কিন্তু ধূপ দীপ জ্বালিয়ে পুজো করবেন। আচ্ছা, পুজো করার সময় আপনি একটি মন্ত্র বলবেন। মন্ত্রটি কতবার বলবেন? মন্ত্রটি 45 বার বলবেন, ঠিক আছে? 45 বার বলবেন সেই মন্ত্রটি। আচ্ছা, মন্ত্রটি আমি বলে দিচ্ছি, তার আগে বলবো পুজোটা কিন্তু একটানা 9 দিন করতে হবে। বৃহস্পতিবার থেকে স্টার্ট করবেন, হ্যাঁ, একটানা 9 দিন করে যাবেন, একদিনও বন্ধ করবেন না, ঠিক আছে? একদিনও বন্ধ করবেন না, 9 দিন করবেন, একটানা করবেন, 9টার থেকে 10টার মধ্যে করবেন। আচ্ছা, এটি করার পরে আপনি পুজো টুজো করার পরে একটি মন্ত্র পড়বেন। সেই মন্ত্রটি হচ্ছে 45 বার করবেন মন্ত্রটি। মন্ত্রটি কি আমি বলে দিচ্ছি, ওম শ্রীং হিং কুবেরায় ওং নমঃ। কি বলেছি? ওং শ্রীং হিং কুবেরায় ওং নমঃ। ওং শ্রীং হিং কুবেরায় ওং নমঃ। ঠিক আছে, আপনারা মন্ত্র নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ঠিক আছে, ওং শ্রীং হিং কুবেরায় ওং নমঃ, এই মন্ত্রটি আপনি শুধু 45 বার বলবেন, ঠিক আছে? 9 দিন করবেন, পর পর এক টানা 9 দিন করবেন, বন্ধ করবেন না, ঠিক আছে? আর এই মন্ত্রটা ঠিক 9 বার 45 বার মন্ত্রটা জপ করবেন। করার পর আপনি দেখবেন আপনার কিন্তু অর্থকষ্ট আর থাকবে না। আপনি যে অর্থ কষ্টে ভুগছিলেন, কষ্ট পাচ্ছিলেন বা অর্থের জন্য যে কাজগুলো আপনি করতে পারছিলেন না, আটকে আছে, তখন কিন্তু দেখবেন কুবেরজি কিন্তু আপনার কথায় কিন্তু সাড়া দেবে। যখন আপনি 9 দিন একটানা করবেন বা ওনার মন্ত্রটাও তার সাথে যখন জপ করবেন, উনি কিন্তু সাড়া দেবে এবং উনি কিন্তু অর্থের ভাণ্ডার, ওনার কাছে কিন্তু স্বয়ং শিব কিন্তু অর্থ, সব অর্থ কিন্তু রেখে গেছিল, যা সারা বিশ্বের লোক যেখান থেকে অর্থ পাবে সেই অর্থ কিন্তু ওনার কাছে রেখে গেছিল, লক্ষ্মীর কাছে রাখেনি, কুবেরজির কাছে রেখে গেছিলো। এই কারণেই কিন্তু বলেছি যে এই বৃহস্পতিবার থেকে স্টার্ট করবেন, 9 দিন করবেন, এক টানা 9টার থেকে 10টার মধ্যে করবেন। এই মন্ত্রটা আপনি 45 বার জপ করবেন, বন্ধ করবেন না, একটানা 9 দিন করবেন। করার পর আপনি দেখবেন আপনি কতটা সফলতা পেয়েছেন বা আপনি কতটা সমস্যার থেকে বেরোতে পেরেছেন, ঠিক আছে? যারা যারা অর্থে কষ্টে আছেন তারা তারা অবশ্যই করবেন, খুব ভালো ফল পাবেন। কেন কুবেরজি কিন্তু আপনার কথা কিন্তু সাড়া দেবে, ঠিক আছে? বহু মানুষ করছে, আমরা নিজেরাও করছি, আপনিও করুন, খুব ভালো থাকতে পারবেন এবং আপনি কিন্তু পুরো পরিবারটাকে খুব ভালোভাবে চালাতে পারবেন। সেটা যে কেউ করতে পারেন, পরিবারে মা, মাসি, দিদি, বাবা, যে কোনো কেউ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে কেউ করতে পারবেন, কিন্তু করবেন, করলে কিন্তু আপনারা অর্থ কষ্ট থেকে কিন্তু মুক্তি পাবেন, ঠিক আছে? আপনি কিন্তু অর্থ কষ্ট আপনার আর থাকবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালোভাবে কিন্তু সংসারটা মেনটেন করতে পারবেন এবং প্রত্যেকটা কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন। অর্থ আসার জায়গাটা কিন্তু আপনার তৈরি হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই করবেন, প্রত্যেকে করবেন, ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনি সফলতা অবশ্যই পাবেন, ঠিক আছে? অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।